তোমার আমার জীবন, জীবনের মূল্য উনি নির্ধারণ করে দেবেন? উনি নির্ধারণ করে দেবেন নাকি আমাদের বাবা মারা যেভাবে যে কষ্ট করে আমাদের মানুষ করেছে, যেভাবে আমাদের দাঁড় করিয়েছে, সেটা উনি একটা দশ লক্ষ টাকা মুখে ছুড়ে দিয়ে ছেড়ে দিতে পারেন? উনি কে? উনি কে? উনি তো ভোটের মাধ্যমে এসেছেন, উনি তো রাজা নন, আমরা ওনার প্রজা নই। ওনার মানে ওনার জমি চাষ করে আমার বাবা মা দুটি ভাত দুটি চাল ঘরে আনে তা তো নয়। এটা তো গণতান্ত্রিক রাজ্য, গণতান্ত্রিক রাষ্ট্র। উনি ভোটের মাধ্যমে ওই মসনদে বসেছেন। ভোটের মাধ্যমে যারা বসাতে পারে তারা এইভাবে পথে নেমে কিন্তু নামিয়েও দিতে পারে ওইখান থেকে। সেটা যদি উনি না বোঝেন, ওই যে বললাম, যখন মানুষের আহ এই সমস্ত কিছুই জানে না আর এত ভুল বকে, তার মানে তার মানসিক স্থিতি ঠিক নেই। ঠিক নেই বলেই উনি বলছেন যে আমরা দশ লক্ষ টাকা তো আমরা দিয়ে দিতেই পারি, তাই না? আরে বাপ রে, এটা কি কোনো সুস্থ মানুষ বলতে পারে? তুমি বলো না। সেখানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে বলছে, তখনই তো বোঝা যায় না যে আমাদের রাজ্য কার কোন ভুল লোকের হাতে রয়েছে। দরকার নেই তো ওনার জীবন্ত লাশ হয়ে বাঁচবার। উনি খুব মানে সুন্দর করে বাঁচুন না, পদত্যাগ করুন, করে সুন্দর করে বাঁচুন না। কি এত ভুলে ভরা যদি একজন মানুষ হয়, এত ভুল যদি করে, তার কি মানসিক স্থিতি সুস্থ আছে বলে মনে হয়? আমার তো মনে হয় কোনো সুস্থ মানুষ, তুমি আমি কি এত ভুল করি? করি না। মানে চাটুকারেরা, এই তো এমপি এমএলএ, এই শব্দগুলো এদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। জিনিসগুলো উনি জারি করেছেন, নির্দেশিকা, ওটাকে নির্দেশিকা বলে নাকি? ওটা তো কোনো সরকারি নির্দেশিকা হতে পারে না। ওটা হচ্ছে ওনার কি বলবো, কাইন্ড অফ দাদাগিরি। এইটা হবে না, ওইটা হবে না। এটা তো গণতান্ত্রিক রাজ্য, গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে তো কোনো দাদাগিরি চলতে পারে না যে আমি বলবো তুমি ঢুকে যাও বাড়ির ভেতরে, মানে একদম সুসু করে ঘরে ঢুকে গেলাম, এটা কখনো হয়? রাত জেগে জেগে আমরা শুটিং করি, নাইট শুট হয় আমাদের, করবো না? এটা তো আমাদের রুজি রোজগার। উনি কি প্রত্যেক মাসে সবার বাড়িতে ওই হাজার টাকা করে পাঠানোর মতন করে টাকা পাঠাবেন? উনিও তো মহিলা, উনি রাত জেগে কাজ করবেন না তো? উনি দিনের আলোর থাকতে থাকতে উনি ঘরে ঢুকে যাবেন তো, আর তারপরে উনি রাজ্যটাকে চালাতে পারবেন তো? এভাবেই চালাবেন। কিন্তু এভাবে তো কোনো রাজ্য চলতে পারে না। সেটা গোটা পশ্চিমবঙ্গের রাজ, পশ্চিমবঙ্গ গোটা পৃথিবীর মানুষ বল বুঝিয়ে দিয়েছে যে এভাবে কোনো রাজ্য চলতে পারে না, এভাবে কোনো সরকার চালাতে পারে না মানুষদের। উনি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, তারাও বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষি, হ্যাঁ হ্যাঁ, শুধরে দিয়ে আবার বলছেন ধর্ষিতার ফাঁসি চাই। এবং কারোর মনে হচ্ছে না যে উনি ভুল বলছেন। আরে কত মন্ত্র উচ্চারণ করেন উনি ভুল। এগুলো তো কোনো মুখ্যমন্ত্রী সুলভ কথা নয়। ওই যে বললাম, এটা দাদাগিরির কথা, তাই না? কোনো গুন্ডা কি বলে, মারবি আমায়, চল কোথায় আসবি আমি আসছি। এটা তো ঠিক সেই হলো একটা মহিলা বললে যেরকম ভাবে মহিলা ভার্সন হয় সেটা হলো, সেটাই তো একটু আগে বললাম। ওনার ওনাদের হাব ভাবটা হচ্ছে যে দাদাগিরি। না, দাদাগিরি নয়, একদম দাদাগিরি নয়। প্রত্যেকে ওনার আশেপাশেও যারা বসে দাঁড়িয়ে থাকেন এবং সেকেন্ড ইন কমান্ড যিনি, ওনার মন্ত্রিসভা যতজন লোক আছে প্রত্যেকে কিন্তু মানুষের ভোটেই জিতেছেন। কোন মানুষের ভোটে? যারা পথে নেমেছে সেই মানুষের ভোটেই জিতেছেন। এবং কিছু হলেই বলে যে রামবাম মিলে করছে। রামবাম কিন্তু ওনাকে ভোট দেয় না, ভোট দেয় সাধারণ মানুষ। আর পথে নেমেছে কারা? সাধারণ মানুষ।
ভাঙচুর করেছে রামবাম, আর উনি কি, দেখ আর একটা হলো যে উনি জানতেন না, উনি জানতেন না রামবাম ঢুকে যাচ্ছে, উনি জানতেন না। ওনারই হসপিটালে যেখানে রামবাম ঢুকে যাচ্ছে, যারা সব থেকে বিরোধী, সেই বিরোধীদের দিকে ওনার দৃষ্টি নেই, সেই বিরোধীদের আটকানোরও ওনার ওনার ক্ষমতা নেই। উনি কিছুই জানেন না। কিছুই যদি না জানে কেউ একজন মানুষ, তো তাহলে সে কি করে মুখ্যমন্ত্রী থাকবার সাহসটা দেখায়, ধৃষ্টতাটা দেখায়? আমি তো সেটাই বুঝে পাই না। পদত্যাগ তো ওনার করা, সাধারণ মানুষই বলছে পদত্যাগ করা উচিত। এই যে পদত্যাগ করুন, সেটা তো সাধারণ মানুষই বলছে, কাজে তারা আর রাজনীতি কি করে বুঝবে? সাধারণ মানুষ বোঝে যে আমি ভোট দিয়ে আপনাকে জিতিয়েছি, আপনি আমাকে সার্ভিস দেবেন, তাই তো, আপনি আমাকে আমার পরিষেবা দেবেন। আপনি পরিষেবা দিতে ব্যর্থ হয়েছেন, কাজে আপনি পদত্যাগ করুন, সাধারণ মানুষ বলছে। রাজনীতি।
আরজিকর নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, সেই মুহূর্তে দাঁড়িয়ে একদম রাজ্য প্রশাসনকে নিন্দার ভাষা শুনতে হলো সুপ্রিম কোর্ট থেকে। রাজ্য প্রশাসনের এই মুহূর্তে আরজি করে যে নিরাপত্তার অভাব বোধ করছিলেন চিকিৎসকরা, সেখানে সিআইএসএফ জওয়ানদেরকে দিয়ে এই মুহূর্তে নিরাপত্তা দিতে বললেন সুপ্রিম কোর্ট। আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী অঞ্জনা বসু, কথা বলবো দিদির সাথে। দিদি বলছে পুলিশ নিরাপত্তা, সেটা থেকে সিআইএসএফ এর উপর ভরসা রাখলো সুপ্রিম কোর্ট। একদম যথেষ্ট নিন্দার ভাষায় আজকে রাজ্যকে কড়া বার্তা দিয়েছেন, কি বলবো?
কালকে আমি এক জায়গায় বলছিলাম ঠিক এই কথাটাই যে আজকে সুপ্রিম কোর্টের এই বিষয়টা পুরো টেক ওভার করবার কথা ছিল, এবং আমি তখন বলছিলাম একটা ইন্টারভিউতেই যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ, সেটা যেন সবাই ভুলে না যান। আমরা সবাই অস্থির হয়ে গেছি, অস্থির হওয়ার মতনই একটা ঘটনা ঘটেছে, এখনো যদি অস্থির না হই তাহলে আর কবে হব? তো সবাই অস্থির যখন হচ্ছিল তখন আমার এটাই আমার স্থির বিশ্বাস ছিল যে এভাবে আমাদের রাজ্যটাকে, মানে আমাদের রাজ্যের মহিলাদের, শুধু মহিলাদের না, মানুষের নিরাপত্তা এবং আমাদের রাজ্যের এই অবস্থা শুধু শুধু মানে কি বলবো বয়ে যেতে উনি দেবেন না। উনি এমন একটা কড়া পদক্ষেপ নেবেন যেখানে আহ এই সরকার মানুষের সামনে মাথা ঝুঁকতে বাধ্য হবে। এটা দিয়ে, এই সিআইএসএফ দিয়ে সেটা শুরু হলো।
আমি বলছি দিদি, নারী নিরাপত্তা দিতে একটা মহিলা মুখ্যমন্ত্রী ব্যর্থ। আমি বলছি নারীদেরকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে, যতটা কম সংখ্যক নাইট ডিউটিতে করানো যায় সেটা বেসরকারির ক্ষেত্রেও লক্ষ্য রাখা হবে, সরকারির ক্ষেত্রে। বলছি এ কেমন নিয়ম?
এটা আবার হয় কোনো সভ্য সমাজে, কোনো সুস্থ সমাজে এটা হয় নাকি এটা হওয়া বাঞ্ছনীয়? আমরা কি ভারতবর্ষে আছি নাকি অন্য কোনো মুসলিম কান্ট্রিতে যেখানে মেয়েরা তালিবানি শাসনের মধ্যে আছি, যেখানে আমরা মানে মেয়েরা পর্দানসীন? তা তো নই। আমরা প্লেন চালাচ্ছি, আমরা ট্রেন চালাচ্ছি, আমরা গাড়ি চালাচ্ছি, আমরা রাত জেগে জেগে তোমরা সাংবাদিকতা করছো, কত রাত জেগে জেগে কোথায় কোথায় কোন গ্রামে গঞ্জে তোমরা সন্দেশখালিতে কত লাইফ রিস্ক নিয়ে ঘুরে বেরিয়েছো, তখন ওনার মনে হয়নি এই যে মহিলারা যাচ্ছে কত লাইফ রিস্ক নিয়ে যাচ্ছে, তখন তো মনে হয়নি। আজকে একটি মেয়ে মারা গেল বলে মহিলারা ঘরে বসে যাও কেন? মানে বাকি মহিলাদের কোনো প্রোটেকশন দেওয়ার এ সরকারের ক্ষমতা নেই। শুধু মহিলা কেন বলবো বলতো? স্বপ্নদীপ, কিছুদিন আগে যাদবপুরের ছেলেটি যে মারা গেল, ও তো মহিলা ছিল না, ওকে কি সিকিউরিটি দিতে পেরেছে? তার মায়ের কোলটা তো খালি হয়ে গেছে, তাদের জীবন তো শেষ হয়ে গেছে। উনি কারোরই সুরক্ষা দিতে আহ মানে সমর্থ নন। আমার বন্ধু, বন্ধু শব্দটা অনেক বৃহৎ শব্দ, সবাইকে বন্ধু হয় রে ভাই।
সহকর্মীরা দাঁড়িয়ে
হ্যাঁ, মানে এখন আমার সহকর্মী থেকেও অনেক বেশি হচ্ছে আহ ওনার, কি আর বলবো, এমপি এমএলএও যদি বলি তাহলে তো তারা একটা পোস্ট হোল্ড করে, তাদের একটা যোগ্যতা আছে, কিন্তু পাশে যারা দাঁড়িয়ে থাকে তাদের কোনো যোগ্যতা আছে বলেই মনে হয় না।
এমপি এমএলএ
উনি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, তারাও বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষিতার ফাঁসি যায় আবার শুধরে
ধর্ষি, হ্যাঁ হ্যাঁ, শুধরে দিয়ে আবার বলছেন ধর্ষিতার ফাঁসি চাই, এবং কারোর মনে হচ্ছে না যে উনি ভুল বলছেন। আরে কত মন্ত্র উচ্চারণ করেন উনি ভুল, সব পাশে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সেগুলোই বলছে। উনি কত গান গাইছেন ভুল, তাই সবাই হ্যাঁ হ্যাঁ তাই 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 করে চলেছে। রামায়ণ মহাভারত কে লিখেছে, হ্যাঁ হ্যাঁ তাই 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 করে চলেছে। মানে এদের মানে চাটুকার এরা, এ তো এমপি এমএলএ এই শব্দগুলো এদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সত্যি সবাই আমার, অনেকেই এর মধ্যে, সবাই নয়, অনেকেই এর মধ্যে আমার কালিগ, কিন্তু ওনার পাশে চলে গেলে কি হয় আমি ঠিক জানি না। মানে সবাই নিজের বোধ বুদ্ধি, শিক্ষা, সেন্স, মানুষ হিসেবে তার যা যা গুণ থাকা দরকার সব ছেড়ে আসে।
বলছি শুধরে দিলে কি হবে? যদি শুধরে দেন ওনারা বলেন না দিদি এটা নয় এটা,
কে জানি চড়থাপ্পড়ও খেতে পারে বোধহয়, হয় বোধহয় নাকি আমি জানি না, আমার ঠিক জানা নেই। আবার সেই জন্য তো বলছি সবগুলো বাড়িতে রেখে ওনার পাশে গিয়ে দাঁড়ায় সবাই, কেন সেটা করে আমি জানি না। এত ভুলে ভরা যদি একজন মুখ্যমন্ত্রী হন, তিনি মানে কার ফাঁসি হওয়া উচিত সেটাও ঠিক মতো বলতে পারছেন না, আহ পারছেন না, না এটা ওনার কায়দা, আমি সেটাও জানি না। যাই হোক, কিন্তু অন্তত সাধারণ মানুষের কাছে তো এটা ভুল, তাই না? মানে এটা এটা তো উনি ভুলই বলছেন যে নির্যাতিতার ফাঁসি হোক। কাজে এই ভুলটা, এইটা উনি ভুল করছেন, উনি ভুল মন্ত্র উচ্চারণ করছেন, উনি আহ রামায়ণ মহাভারত কে লিখেছেন সেটা ভুল বলছেন, এবং সেটাকে আবার চট করে সূর্য নিয়ে আবার বলছেন অত সহজ নাকি? এত ভুলে ভরা যদি একজন মানুষ হয়, এত ভুল যদি করে, তার কি মানসিক স্থিতি সুস্থ আছে বলে মনে হয়? আমার তো মনে হয় কোনো সুস্থ মানুষ, তুমি আমি কি এত ভুল করি? করি না তো নিশ্চয়ই, তাই না? তাহলে এত ভুল যিনি করছেন তার কি উচিত, মানে তার উপরে কি দায়িত্বটা ছাড়া উচিত? একটা রাজ্যের এত আহ লক্ষ কোটি মানুষের আহ দায়িত্ব তিনি নিয়ে বসে আছেন, তার যোগ্যতা আছে?
বলছে আমাকে বাংলাদেশ বাংলাদেশ দেখাতে দেখাতে এসো না, আমি আন্দোলনের মধ্যে দিয়ে জন্মেছি।
কে উনি?
হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য তো ওনার আন্দোলনটাকে ফেস করা উচিত ছিল। উনি যখন আন্দোলনের মধ্যে দিয়ে জন্মেছেন, ওনার আন্দোলন ফেস করা উচিত ছিল। উনি তো ফেস করছেন না, না তো উনি ফেস করছেন, না তো ওনার আশপাশে যারা দাঁড়িয়ে আছে তারা ফেস করছে, না তো সেকেন্ড ইন কমান্ড তিনি ফেস করছেন। কেউ তো একটা শব্দ উচ্চারণ করছে না, কেউ তো কিচ্ছু বলছে না, না তো কোনো বিচার হচ্ছে। আজ এতগুলো দিন হয়ে গেল, এত লক্ষ লক্ষ মানুষ পথে গোটা পৃথিবীতে, ওনার লজ্জাও হয় না? মানুষ তো লজ্জাতেই উচিত বলা যে না ভাই, আমার মানে আমার লজ্জার সীমা মাথার উপর দিয়ে বেরিয়ে যাওয়ার কথা, এবং সেই লজ্জাতেই তো ওনার বলা উচিত যে না, আমি ছেড়ে দিলাম গদি, আমি পারছি না।
বলছে আমি কি করি, আমি অনেক
সেটা যদি উনি একটুখানি বলেন। উনি তো জানেনই না ওনার রাজ্যে কি হচ্ছে, তাই না? উনি জানেন না সন্দেশখালিতে কি হয়, কে কে কাকে পিঠে বানাতে বলে উনি জানেন না, কোথা থেকে গরু চুরি হয় উনি জানেন না, কয়লা চুরি হয় জানেন না, বালি চুরি হয় জানেন না, পার্থবাবুর বান্ধবীর ফ্ল্যাটে, পার্থবাবুর ফ্ল্যাটে কত টাকা থাকে উনি জানেন না, উনি নাকি কিছুই জানেন না, ওনার পিঠ পিছে এত কিছু হয়ে যাচ্ছে। তো এরকম একজন মানুষের হাতে কি করে আমরা রাজ্যটা ছেড়ে দেবো? সেই জন্যই তো রাজ্যের সমস্ত মানুষ পথে নেমেছে যে না, আপনার অনেক হয়ে গেছে, আপনি কিছুই পেরে উঠছেন না যখন, তখন ছেড়ে দিন। উনি করবেনও না, উনি ছাড়বেনও না, তা বললে তো হয় না। না কাঁদছে, এখন কি আর কাঁদবার সময় আছে?
বলছে দশ
কাঁদার সময় নেই, খড়গ হাতে মাঠে নামার সময়। উনি ঘরে বসে কেঁদে কি হবে? ওনার কান্না দেখে কার কি হবে?
ভয় করছে।
কার ভয় করছে?
রচনা ব্যানার্জি বলছে কি করে বাড়ি ফিরবো, কি করে বাড়ি ফিরবো, এইরকম পরিস্থিতি।
কি জন্য ওনার, কি জন্যে? এটা ওনার ওনার মুখ্যমন্ত্রীকে গিয়ে বলা উচিত যে দিদি আমি আপনার এমপি, আমি ভয় পাচ্ছি বাড়ি ফিরতে, আমার সাথে এতগুলো আমার সিকিউরিটি আছে, তা সত্ত্বেও আমি ভয় পাচ্ছি, তাহলে সাধারণ মানুষগুলো কি করে আপনার রাজ্যে আছে? ওনার তো বলা উচিত না কেঁদে, দিদি আপনি পদত্যাগ করুন, আর আপনার সাথে সাথে আমরা সবাই পদত্যাগের দিকে লাইন দিচ্ছি, সেটা তো ওনার বলা উচিত। আড়াল করবার খুব প্রয়োজন ছিল না, কারণ যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তারা সরকার পক্ষের বা সরকারের একটা হাত, শক্ত হাত মাথায় না থাকলে এত যে চক্র যেটা আমরা জানতে পারছি, মেয়েটি তো মারা গেল কিন্তু জানিয়ে দিয়ে গেল, বুঝিয়ে দিয়ে গেল আমাদের সাধারণ মানুষকে যে কি চক্র চলে এই আরজিকর। এবং শুধু আরজিকর বলে এখন আমরা আরজিকর বলছি, কিন্তু সবকটা সরকারি হাসপাতালে কি চক্র অ্যাকচুয়ালি চলে সেটা কিন্তু একটু বুঝিয়ে দিয়ে গেল, আঁচ দিয়ে গেল। তো সেইটা, এই চক্র তো সরকারের ইন্ডালজেন্স না থাকলে কেউ তো এটা চালাতে পারে না।
তোমরা হাতরাস উন্নাও সেসব নিয়ে কথা বলো না, সেখানে যখন ঘটনা
না বলবো না তো, কারণ আমরা তো ইউপিতে বাস করি না, আমরা তো পশ্চিমবঙ্গে বাস করি। আমরা পশ্চিমবঙ্গকে নিয়ে বলবো, কারণ আমরা হাতরাসের কোনো মন্ত্রীকে আমরা ভোটে জেতাইনি, আমরা ভোটে আপনার মন্ত্রিসভাকে জিতিয়েছি, আপনাকে জিতিয়েছি, কাজে আপনার কাছ থেকেই পরিষেবা চাইবো, আপনি না দিতে পারলে আপনাকেই প্রশ্ন করব। উত্তর এতে যাব না, ইউপিতে যাব না।
না, কল্যাণ ব্যানার্জি বলছেন যে এই বিশিষ্টজনরা, মানে আপনারা যারা শিল্পীরা কথা বলছেন তাদের ফিল্ম বন্ধ করে দেওয়া হবে, ওটিটিতে আসতে দেওয়া হবে না, এরকম একটা হুমকি।
কে উনি? ওনাকে কতদিন কোথায় কতদিন ওনাকে কোর্টের চত্বরে কতদিন দেখা যাবে তারই নেই ঠিক, ওনার দলই ওনাকে আটকে দিতে পারে
মোহনবাগান ইস্ট বেঙ্গলের সমর্থকরা মার খেল, এই দৃশ্যটি দেখার বাকি ছিল।
না। এটা তো এই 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 যে এক জায়গায় হলো, এইটা দেখার বাকি ছিল। মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডান এক জায়গায় হলো, এটা দেখার বাকি ছিল। এইটা যে দেখতে পেলাম, মানে সেটার জন্য মানে সেটাও বাকি ছিল আর কি। মানে
কিন্তু কুণাল ঘোষ বলছে এরা মোহনবাগান ইস্ট বেঙ্গলের সমর্থক ছিল না, এরা রাজনৈতিক রাজনৈতিক কর্মী।
সবাই রাম বাম ছিল, হ্যাঁ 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 রাম আর বাম ছিল, বুঝতে পেরে গেছি।
হ্যাঁ
রাম আর বাম, রামের ঘাড়ে বাম চেপেছিল, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, যে ছবিটা সবাই দেখতে পাচ্ছি আমরা, ওটা রামের ঘাড়ে বাম চেপেছিল।
বলছে নাহলে এই স্লোগান দিতে পারে না, এই নোংরা স্লোগান যে হাওয়া চটি বিদায় নাও।
ওনাদের আসলে কথা বলাটাই বন্ধ করে দেওয়া উচিত, ওনাদের সবার মুখ বন্ধ করে রাখা উচিত। কারোর কি লজ্জা হয় না গো? আমার অবাক লাগে।